এটা আমাদের পাড়ার পুজো, মানে আমরা সবাই মিলে যেটা আর কি পুজোটা করি। দেখুন কত সুন্দর, মানে মাকে দেখতে কত সুন্দর। আমাদের পাড়ায় সবাই মিলে এই আনন্দটা করি। আমাদের এখানে ধুনুচি নাচ হচ্ছে, দেখুন কত সুন্দর, মানে প্রতিটা বাড়ির বউরা মেয়েরা সবাই এই পুজোতে যোগদান করে। মানে এত আনন্দ হয় এই 5টা দিন যে আমাদের কিভাবে কাটে, মানে বুঝতেই পারি না যে 5 দিন কিভাবে কেটে যায়। 5টা দিন যে কিভাবে কেটে যায় আমরা নিজেরা কিছুই বুঝতে পারি না। আজকে দশমী, আজকের মায়ের চলে যাবেন, কিন্তু সত্যি মনটা এতটাই যে খারাপ লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে যে কান্না আসছে যে মা চলে যাবে, 5 দিন হয়ে গেছে, আজকে দশমী, তো খুবই খারাপ লাগছে। তবুও কিন্তু তার মধ্যে দিয়েও আমরা আনন্দ একটু করছি, সবাই মিলে একটু নাচ গান এই সমস্ত করি, একটু যেরম গ্রামের মধ্যে আর কি যেরম হয় আর কি, একটু প্রতিযোগিতা, একটু মোমবাতি জ্বালানো, একটু শঙ্করপুর দেওয়া, একটু উলু দেওয়া, এগুলো প্রতিযোগিতা আমরা একটু করি, আনন্দ করি এই আর কি। বাচ্চারাও খুব আনন্দ পায়। তা আপনাদের কেমন লাগছে বন্ধুরা আমাদের পাড়ার পুজোটা? আমরা কিন্তু খুব আনন্দ করেছি আমাদের পাড়ার পুজোটায়। তা আপনারা দূর থেকে আনন্দ করছেন তো আমার ভিডিওটা দেখে? বন্ধুরা দেখুন কত সুন্দর নাচছে, এটা ধুনুচি নাচ। মোটামুটি সবাই প্রতিযোগিতা করেছে এই ধুনুচি নাচে, মানে এত সুন্দর করে সবাই নেচেছে, মানে বউরা মেয়েরা যে এত সুন্দর করে করে নেচেছে, মানে খুব ভালো লেগেছে দেখতে। তা আপনাদের কেমন লাগছে আমাদের পাড়ার পুজো একটু কমেন্টে জানাবেন বন্ধুরা, তাহলে একটু ভালো লাগবে। এটা তো আমাদের পাড়ায় সবাই মিলে আমরা করি এই পুজোটা। তা দেখুন কত সুন্দর আনন্দ করছে, মানে আমরা সারা দিনই এই মণ্ডপেই থাকি, মানে মণ্ডপ থেকে আর মনে হয় না যে বাড়ির দিকে যাই, এত ভালো লাগে, মণ্ডপেই বসে থাকি আমরা, খুব ভালো লাগে। মানে পুজোর কটা দিন যে এত আনন্দে কেটেছে। আর তারপরেও কিন্তু দেখুন এই পুজোর 5টা দিন কিন্তু আকাশটাও খুবই ভালো গেছে, এত সুন্দর আকাশটা গেছে, মানে সবাই আনন্দটা করতে পেরেছে। এটাই সব থেকে বড় আনন্দ যে মা রক্ষা করেছে যে বৃষ্টিটা আসেনি। আগে হয়েছে বৃষ্টি, কিন্তু পুজোর সময়টায় বৃষ্টিটা আর হয়নি। এটাই আনন্দ যে সবাই মিলে একটু আনন্দ করেছে। বছরে তো একবারই মা আসে, তা সবাই যদি আনন্দ না করতে পারে তাহলে কি হয় বলেন? তা দেখেন মায়ের কি যে ঠিক পুজোটার সময় কিন্তু বৃষ্টিটা হয়নি।
তার যাই হোক, দেখুন আমাদের পাড়ায় সবাই মেয়ে বউরা সবাই নাচছে। এই যে এত আনন্দ হয়, মানে খুব ভালো লাগে, এত সুন্দর লাগে, একেবারে মনে হয় যেন নিজের বা নিজের একেবারে নিজের আমি বাড়িতে পুজো করছি, এতটাই ভালো লাগে। পাড়ায় আমরা এতটা আনন্দ করি। তা উনি ওই যে নাচছে দেখছেন তো, সাদা লাল শাড়ি পরে, উনি নাচতে নাচতে মানে অজ্ঞান মতো হয়ে গেছে, হয়ে যাবে আর কি। মানে উনি আগে নাচার আগে প্রায় 1-1.5 ঘন্টা ধরে ঢাক বাজিয়েছিলেন। মানে 1-1.5 ঘন্টা একটা ঢাক বাজানো কিন্তু যাতা ব্যাপার না, কিন্তু উনি কিন্তু 1-1.5 ঘন্টা ধরে কিন্তু ঢাক বাজিয়েছিলেন। তারপরে উনি ধুনুচি নাচ নাচার পরে ঠাকুরের কাছে ঘন্টা নাড়াচ্ছে, নাড়ানোর পরে এই যে পড়ে গেছে, উনি অজ্ঞান মতো হয়ে গেছিলেন। অজ্ঞান হয়ে গেলে সবাই একটু গঙ্গা জল টল মাথায় দিয়ে যাই হোক ওনার জ্ঞান এসছে। যাই হোক, ঠাকুরেরই তো সবই। তা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন।